চণ্ডীপাশা যে আজকে আয়োজিত ইসলামী সম্মেলন, ইনশাআল্লাহ যারা দাওয়াতি মেহমান আছেন তারা আস্তে আস্তে আইতাছেন। আর 26 ইঞ্চি বক্তা উনি কিশোরগঞ্জ জেলাতে আইছেন, আলোচনা চলতেছে। যারা বাইরে ঘোরাফেরা করছেন সকলেই মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসবেন। সবার প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় জ্ঞাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ফিতনা ফাসাদ থেকে এই ইলমের শিক্ষার মজলিসের বসার তৌফিক দিয়েছেন এবং বিভিন্ন কাজ থেকে ফারেক হয়ে এই ইলমের শিক্ষার মজলিসের বসার তৌফিক দিয়েছেন এবং কথা বলার এবং কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে অন্তঃস্থল থেকে একবার জোরে বলে আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা কার জন্য হবে? আল্লাহর জন্য। বান্দা যখন প্রশংসা আদায় করে তখন কে খুশি হন? আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হন যখন বান্দা প্রশংসা করবে, যখন একটি রিজিক পাবে। আজকে আপনারা মাহফিলে আসছেন, বসছেন, উলামায়ের কথা শুনবেন, এটাও কিন্তু একটা রিজিক। এটা কি রিজিক? রিজিক যদি না থাকতো আজকে মাহফিলে পর্যন্ত কেউ আসতে পারতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বুঝদান দিয়েছেন, এই জন্য আজকে আপনারা প্যান্ডেলের ভিতরে আসা বইছেন। এবং এশার নামাজ পড়ে আরো বক্তারা আসবেন এবং আরো অনেক লোক আসবেন। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, একটা হাদিস বলেছি, ইনশাআল্লাহ এই নিয়ে কিছু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেছেন, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো যাতে তোমরা সফল কাম হতে পারো। বেশি বেশি স্মরণ করো, কাকে বলছেন? আল্লাহকে স্মরণ করার জন্য। যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এই আল্লাহকে স্মরণ করতে হবে না? অবশ্যই স্মরণ করতে হবে। আপনি এই দুনিয়া চলাফেরা করতেছেন কার ইশারায়? আপনি একটা কাজ দিয়েছেন কার ইশারায়? আপনার একটা কাজ না দিতে পারেন, আপনি এই মুহূর্তে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে কার ইশারায়? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন বসবাস করার জন্য। এই দুনিয়াটা আপনাদের কামিয়ে নিয়ে যেতে হবে। এই দুনিয়াতে কি কামিয়ে নিতে হবে? কি কামিয়ে নেবেন? আমল। আমল কামিয়ে নিতে হবে না? আখের জন্য কি লাগবে? কি কাজে লাগবে? গান বাজনা কি কাজে লাগবে? আপনারা গান বাজনা শুনেন, যেটাই শুনেন, সেটা কি কাজে লাগবে? আপনার কোনটা কাজে লাগবে?
কোনটা কাজে লাগবে? আপনি আমলনামা করবেন, নামাজ পড়বেন, সেটাই কাজে লাগবে। আর আমি এখন যে আপনাদেরকে প্রশ্ন করি, সকাল ফজর পর থেকে এ পর্যন্ত আল্লাহকে কয়জন স্মরণ করছেন? এরকম বান্দা কিন্তু কমে পাওয়া যাবে, এমন বান্দা কমে পাওয়া যাবে। ধরেন আমি আজকে কথা বলছি, কথা বলতে পারছি, এই কণ্ঠস্থল কে দিছেন? আল্লাহ দিছে। আর এরকম বান্দা আছে না যে কথা বলতে পারে না? বোবা মানুষ আছে না? এই দুনিয়াতে আছে না? কথা বলতে পারে না। আর আমি আপনার সামনে কথা বলতে পারছি এবং আপনারাও কথা বলতে পারেন। আর যে কণ্ঠস্থল নাই, যে কথা বলতে পারে না, তার কি কষ্ট আছে না? তার কি জ্ঞান শক্তি আছে না? আছে, কিন্তু সে প্রকাশ করতে পারে না। আপনারা আল্লাহকে ডাকতে পারেন, প্রকাশ্যে ডাকতে পারেন, আল্লাহ আল্লাহ করে ডাকতে পারেন, সে কিন্তু তাও করতে পারে না। সে অন্তরে মনে মনে আল্লাহকে ডাকে, আল্লাহ আমাকে কণ্ঠস্থল দেয় নাই, আমি আল্লাহকে ডাকতে পারি না। তাও দেখবেন তাকে যে কোনো একদিন রিজিক দিয়ে দিছে আল্লাহ, সে মনে মনে আল্লাহকে ডাকতেছে। আর আপনি কথা বলতে পারেন, সব কিছু বলতে পারেন, আপনি চিন্তা নাই, টেনশন নাই, আল্লাহ তো আমাকে কথা দিয়েছে, কথা বলতে পারি, মানুষের সামনে কথা বলতে পারি, ডাক্তারের কাছে আমার রোগের কথা বলতে পারি। হায়রে বান্দা, যে বান্দার কণ্ঠস্থল দেয় না, কথা বলতে পারে না, কথা বলতে পারে না, সে ডাক্তারের কাছে যে অসুস্থ হয়, ডাক্তারের বোঝাতে খুব কষ্ট লাগে না? কষ্ট লাগে না? কষ্ট কিন্তু লাগে। আর আপনাদেরকে কণ্ঠস্থল দিছে, সব কিছু কইতে পারেন, ডাক্তারের কাছে গিয়ে আপনার অসুখ কথা, রোগের কথা বলতে পারেন, কিন্তু আপনারা আল্লাহকে ডাকতে কেন অত এও লাগে? আপনি কি নিয়ে চিন্তা করেন, কি নিয়ে সবসময় স্মরণ করেন, এটা আপনার চিন্তা করতে হবে। আল্লাহ আপনাকে জ্ঞান বুদ্ধি দিয়েছে, আপনার জ্ঞান বুদ্ধি নিয়ে কেটে চলতে হবে, এই দুনিয়াতে কাটিয়ে চলতে হবে। আর যে বান্দা কথা বলতে পারে না, সে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোন জায়গা দিয়ে কি রিজিক দিয়েছেন, রিজিক দিয়েছেন। আর আপনারা তাদেরকে নিয়ে হাসাহাসি করেন, আরে বোবাকে বোবা দিয়েছেন, তাকে নিয়ে আপনারা ঠাট্টামি করেন। করে না? এমন লোক আছে না বাংলাদেশে আছে না? ঠাট্টামি করে, হাসাহাসি করে, আরে বান্দা, তোর কণ্ঠ না দিতে পারতো, তার কণ্ঠ দিতে পারতো। এই চিন্তা কেউ করে না। এখন আমরা বোবা মানুষ পাইলে কি তাদেরকে নিয়ে হাসাহাসি করে? ধরেন আপনার চোখের দৃষ্টি, আপনি দেখতে পাচ্ছি, আমি ওয়াজ করতেছি, আমার সামনে কয়জন লোক আছে আমি দেখতে পাচ্ছি, আর আপনারা বসে পিছে কয়জন আছে, স্টেজে কয়জন আছে, সবকিছু দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন, সবকিছু দেখতে পাচ্ছেন। আর যে তার দৃষ্টি নাই, যার চোখ অন্ধ, জন্ম থেকে অন্ধই, সে কিছু দেখতে পারে না, তার কষ্ট আছে না? এই দুনিয়াতে চলতে খুব কষ্ট আছে না? আর একজন সাহায্য নিয়ে চলতে হয়, আর একজন সাহায্য নিয়ে চলতে হয়। ধরেন যখন এই অন্ধ মানুষ রাস্তা পার হবে, যখন রাস্তা পার হবে, কি সে কি একা রাস্তা পার হতে পারবে?
অথবা হাঁটি দিয়ে এভাবে যাইতে হয়, অথবা একটি মানুষ তাকে কি সাহায্য করে। আর আপনাকে চোখ দিয়েছে, দৃষ্টি দিয়েছে, আপনি সব কিছু দেখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটা কত সুন্দর করে সাজিয়েছেন, আপনি দেখতে পারেন। আর যে অন্ধ, সে দেখতে পারে না, হায়রে আল্লাহ কি সৃষ্টি করেছেন, কত সুন্দর করে দুনিয়া সাজিয়েছেন, সে কিন্তু দেখতে পারে? সে দেখতে পারে না। আপনারা সব কিছু দেখতে পারেন। আজকে সব দুনিয়া কি সৃষ্টি করেছেন না সৃষ্টি করেছেন, সব কিছু দেখতে পারেন। আর যে অন্ধ মানুষ, তাকে আরেকজন সাহায্য করতে হয়। তাও দেখবে সে অন্ধ মানুষ মনে মনে করে, আল্লাহ, তাকে কিন্তু কণ্ঠস্থল আছে, তাকে কিন্তু কণ্ঠস্থল দিয়েছে, তো সে কিন্তু আল্লাহকে ডাকে, হে আল্লাহ, তুমি আমাকে চোখের দৃষ্টি দাও নাই, আমি কোরআন পড়তে পারি না। আর দেখবেন অন্ধ হাফেজও আছে, আছে না? অন্ধ হাফেজ আছে না? একজন সাহায্য করে তাদেরকে সামনে পড়া এবং শেখা, তারা কিন্তু সহজে শিখলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভিতরে জ্ঞান দিয়েছেন, তাকে একটু একটু দেখতে পারে যে আরেকজন শেখা, যে শুনে এই কথা শুনেছে, সে মুখস্থ করে রাখে। আর আমরা সব কিছু দেখতে পারি, কোরআনে কি আছে না আছে, এই দুনিয়াতে কি আছে না আছে, মানুষ আকৃতি কেমন, মানুষ কীভাবে চলতে পারে, সব কিছু দেখতে পারি, কিন্তু সেই ব্যক্তি দেখতে পারে না। দেখতে পারে? দেখতে পারে না। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দৃষ্টি সব কিছু দিয়েছে, আপনার কথাবার্তা বলতে পারেন। আপনার কিন্তু আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে। এই জন্যই দৃষ্টি দিয়েছে, আপনারা দৃষ্টি হেফাজত করতে হবে। আপনাদের চোখ কোথায় যাবে, খারাপ রাস্তা যাবে না ভালো রাস্তা যেতে হবে, এটা চিন্তা কিন্তু আপনার করতে হবে। আর কেউ চিন্তা করে দেবে? কেউ চিন্তা করবে? আপনাকে নিজেকে একটা বুদ্ধি দেবে, আরেকজন বুদ্ধি দেবে? আপনার বেঁচে চলতে হবে। আজকে আমি এই চোখটি দেখবো, এই চোখটা এই দেখ আমার এই কাজটা কি গুনাহ হবে না গুনাহ হবে না, এটা আপনার বুঝতে হবে। আপনাদের বুঝতে হবে। আমরা কি বুঝবো? আমরা তো বলবোই, কিন্তু আপনারা বুঝে নিতে হবে। আপনারা চিন্তা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কিসের জন্য পাঠিয়েছেন, এই চোখ দিয়ে কি দেখা দরকার ছিল আর আমরা কি দেখছি। অল্প সময় যে আলোচনা করেছি, এখন নামাজের টাইম, ঠিক আছে? মনে হয় এই মসজিদে নামাজ হচ্ছে মনে হয়। আপনারা নামাজের প্রস্তুতি নেন, নামাজ পড়েন, আর বেশি বেশি স্মরণ করবেন, আল্লাহকে স্মরণ করবেন। আপনারা এই দুনিয়াতে কাকে স্মরণ করেন না করেন, এটাকে আল্লাহ দেখবে? আপনার আমল যে নিয়ে যাবেন, আমল দেখবে, আর কিছু দেখবে না। আপনার কত টাকা আছে, কটা বাড়ি আছে, গাড়ি আছে, এইসব দেখবে না। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, আপনাদের সব কিছু দিয়েছেন, কোনো অঙ্গ বাদ দেয় নাই, সব কিছু দিয়েছেন। আর যাদের অঙ্গ দেয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যা কোনো তাদেরকে একটা রিজিক দিয়েছেন। কিন্তু আপনার সব কিছু অঙ্গ আছে, আপনি কথা বলতে পারেন, আপনার হাত আছে, ঠ্যাং আছে, সব কিছুই আছে, কিন্তু আপনারা যাচাই বাছাই করে চলতে হবে। কোন কাজটা খারাপ, কোন কাজটা ভালো, এটা আপনার চিন্তা করতে হবে। আপনার চিন্তা করে চেতনা করেই চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাকে বুদ্ধি দিয়েছেন, জ্ঞানও দিয়েছেন, সব কিছু দিয়েছেন। এখন যে আপনার চিন্তা করে যদি না চলেন, তাহলে আপনাদেরই ভুল, আপনাদেরই ভুল।
আপনাদের ভুল হবে, এই জন্য চিন্তা করে চলেন, আল্লাহকে বেশি স্মরণ করেন, মসজিদের সঙ্গে নামাজ পড়েন, নামাজ পড়ে আল্লাহকে বেশি স্মরণ করবেন, ডাকবেন, এটি আপনার জন্য কামিয়াব হবে। আপনার এই দুনিয়া থেকে সব কিছু কামিয়ে নিতে হবে। কাপড়ের কিন্তু পকেট নাই। আপনার এই দুনিয়াতে পাঞ্জাবি হোক, যে কোনো হোক, কাপড় হোক, কিন্তু পকেট আছে, কিন্তু কাফনের পকেট নেই। আপনি যে টাকা নিয়ে যাবেন, সেটাও নিয়ে যেতে পারবেন না। কিন্তু আপনার এই দুনিয়ার পকেট, এই আখিরাত পকেট হলো বুকের আমল। আপনি আমল নিয়ে যেতে হবে। এই আমল আপনাদেরকে অর্জন করতে হবে, কষ্ট করতে হবে আপনাদেরই। আপনাদের কষ্ট করে নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, বেশি স্মরণ করবেন। যাই হোক, অল্প সময় আপনার নামাজের প্রস্তুতি নেন। অল্প সময় আলোচনা করছি, কোনো যদি ভুল হয়, ভুল ত্রুটি থাকে, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।